কেন সোয়াচ অফ নোগ্রাউন্ড বিখ্যাত? বিভিন্ন সামুদ্রিক প্রাণীর অবাধ বিচরণের কারণে সোয়াচ অফ নোগ্রাউন্ড বিখ্যাত। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই গভীর খাতটি সমুদ্রের অন্যান্য অংশ থেকে গভীর বলে এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণীর অভয়ারণ্য। তার মধ্যে উল্লেখযোগ্য তিমি, পপাস ডলফিন, পৃথিবীর বৃহত্তম ইরাবতী ডলফিন, গোলাপি পিঠকুজো ইন্দো প্যাসিফিক ডলফিন ও মসৃণ পানির ইমপ্লাইজ ডলফিন। আসলে swatch of no ground dolphin ও তিমির হটস্পট। সোয়াচ অফ নো গ্রাউন্ডের পরিচিতি এর পেছনে বাংলাদেশের যে প্রাণী বিজ্ঞানীটির নাম জড়িত ছিলেন তিনি হলেন রুবায়াত মনসুর। তার অপর নাম মুগলি। বাংলাদেশিদের মধ্যে তিনিই সর্বপ্রথম এই জায়গাটির ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন এবং একে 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 নানা প্রজাতির ডলফিন ও তিমির খোঁজ বের করেন।